আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি প্রথমে একটা কথা বলি যে আজকে আমি বোরকা পরে আসি নাই, তো মাঝে মাঝে বোরকা ছাড়া এসে পড়ি বাসার কাছে, তো এই জন্য বোরকা পরতে মন চায় না। তাছাড়া তাহমিদ আমাকে অনেক প্যারা দিছে, প্যারার কারণে আমি বোরকা পরি নাই। তো আইসা পড়ছি পার্কে। তো আমি এখানে অনেকটা সময় লং টাইম দাঁড়াই আছি তাহমিদের জন্য। তাহমিদ তো উঠতেই চাইতেছে না পানির থেকে। মানে এখানে আরো বিশেষ করে আরো বাচ্চাদেরকে পাইতেছে, বাচ্চাদেরকে পাইয়া আরো বেশি করতেছে তাহমিদ এরকম। দেখেন তাহমিদ কিরকম করতেছে। তা আমি তো ভয় পাই যে কখন না বেশি পানিতে নেমে যায়, এজন্য আমি ওর সবসময় ওর চোখের সামনেই আছি। তো আমি হাঁপাই গেছি অনেকটা, কারণ অনেক সময় ধরে ভিডিও করতেছিলাম। আর তাহমিদ মানে ওর প্রতি মানে অনেকটা ভয় ছিল, কারণ আমি তো জানি আমার ছেলে অনেকটা দুষ্ট, এই জন্য আমি হ্যাঁ ও সবসময় ওরে চোখে চোখে রাখতেছি যে যতক্ষণ থাকবো ওরে চোখে চোখে রাখবো। তাছাড়া দেখেন এইখানে আসছি আরেকটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, যেটা আমাদের বাংলাদেশের জাতীয় ফল, যেটা কাঁঠাল। অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না, তবে আমি পছন্দ করি না, আমি কাঁঠাল খাইতে পছন্দ করি না। এই যে দেখেন কাঁঠালের অবস্থা, কত পরিমাণের কাঁঠাল ধরছে, মাশাআল্লাহ প্রচুর কাঁঠাল হয়েছে। তো এরকম অনেক গাছ আছে এইখানে। এই যে দেখেন প্রচুর কাঁঠাল হয়েছে, একদম নিচের থেকে ধরছে কাঁঠাল, একদম নিচে থেকে কাঁঠাল ধরছে, অসাধারণ। তো আমার কিন্তু অনেকটা ভালো লাগতেছে এখানে। আসলে আমি আজকে অনেকটা, আজকে আমার মনটা ভালো, আমার কাছে ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। সবসময় আতঙ্কের মধ্যে থাকি, মন খারাপ করে থাকি। আজকে ছেলের উসিলায় আমি এখানে আসছি, আমার মন ভালো হয়েছে। ছেলেটারে নিয়ে প্রচুর ভয়, আবার কোন সাইডে গেল? ও তুমি এখানে আসো, আমি তো ভয়ই পাই তোমার, মাঝে মাঝে দেখি না আমি, তো মাঝে মাঝে আমি তাহমিদকে দেখি না, আমার খুব আসলে খুব ভয় লাগে, অনেকটা ভয় পাই আমি যে তাহমিদ মাঝে মাঝে কেন এরকম করে। তো এই যে দেখেন ওইদিকে যাও না কিন্তু, ওইদিকে গেলে সমস্যা হবে, এখানে থাকো।
তো তাহমিদের খুশিটা আমার কাছে অনেকটা বেশি খুশি লাগতেছে আসলে, কি বলবো আপনাদেরকে। তো আমি এইটাই বলবো, আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা অবশ্যই এখানে আসবেন। তো অনেক ভাই বোন আসছে এখানে, দেখেন আমাদের মুসলিম ভাই বোনেরা এখানে আসছে। তো বোনগুলো কত সুন্দর বোরকা পরে আসছে, দেখেন আমার খুব ভালো লাগতেছে। তবে আমি বোরকা ছাড়া আসছি, এটা একটা লজ্জার বিষয়। দেখেন কত সুন্দর বোরকা পরে আসছে সবাই, দেখতেছে কিন্তু পানিতে নামতেছে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।